শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? পুজোর বাজারে সবাই ভালোই থাকবে। আজকে অষ্টমী, তো অষ্টমীর খাবার দাবার সব বানানো হচ্ছে। আমার মা এসেছে, তাই জন্য মা আলু কেটে দিচ্ছে আর আমি খাবারগুলো বানাবো। তো সকালে কাজ সেরে নিয়ে স্নান টান করে তারপর আমি সব খাবার দাবার বানাতে বসে গেছি। আর খাবারগুলো সব বানিয়ে নিয়ে যে ঘুগনি বানাচ্ছি, আমাদের ঘুগনি আর সিমুই বানিয়েছিলাম। আমার ছেলেমেয়েরা সবাই আমাদের সিমুই খেতে ভালোবাসে, তো সেজন্য ওটা বানিয়েছিলাম। আর ঘুগনিটা একটু ঝোল ঝোল হয়ে গিয়েছিলো, কিন্তু পরে ঠিকঠাক হয়ে গেছিলো। আমি ওটা ঝোল করেই রেখেছিলাম। তারপরে যে বানিয়ে নিচ্ছি লুচি, মা লুচিগুলো বেলে দিচ্ছিল আর আমি ভেজে নিচ্ছিলাম। লুচিগুলো বানিয়ে ওদেরকে আগে অল্প বানিয়ে ওদেরকে আগে খেতে দিলাম তিনজনকে দিয়ে, তারপর আবার বানাচ্ছিলাম। তারপর তো দুপুরে রান্না বান্না হয়েছিল, একটা তরকারি সবজি, ওরা সব ভাত খেয়েছিল, আমরা খাই না। তো রাত্রেবেলা তারপর সন্ধ্যের সময় বলেছে আবার নিয়ে চলো, যাবো না, কি গরম ছিল, শরীরটা ভালো লাগছিল না, সে ওরা ছাড়বে না, ভাই বোনে নিয়ে যেতেই হবে। তো ওরা দুজনেই গিয়েছিল, ওদেরকে নিয়ে গিয়েছিলাম সামনে আমাদের পাশে যেটা হয়েছিল, তো ওখানে গেল। যে আমরা সব ফটো শটো তুললাম, ভিডিও করলাম। তারপর বলে ফুচকা খাবো, ফুচকাটা তোলা হয় না, দাঁড়িয়েছিলাম ভুলেই গেছি। ফুচকা খাই নিয়ে আইসক্রিম কিনে দিয়েছিলাম। আইসক্রিম খেতে খেতে যে বাড়ি আসছে, এসে আমাদের দোকানে বসেছিলাম, একটু বসে থেকে তারপর বাড়ি আসলাম। তারপর এই যে নয়মি, তারপরের দিন এই যে দুপুরের খাবার দাবার, আমার দিদি আমার দু বোনপো আসছে, তো সেই জন্য সব রান্না বান্না হচ্ছে। আমাদের তো এমনিতে মাংস ভাত হয়, তো কেউ আসলে কি এত শুধু মাংস ভাত করলে হয়, সেই জন্য একটু ভাজা হয়। আমার ছোটো বোন আবার টক ছাড়া ভাত খায় না, ওসব মাংস মাংস দিয়ে ভাত খেতে পারে না, ওই জন্য ডাল বড়া দিয়ে একটু টক করেছিলাম, কেননা কিসের আর টক বানাবো। তো আর ওই বেগুন ভাজা, আলু ভাজা আর মাংসটা একটু কষা কষা করেছিলাম। তো ওই মা আমি এবার উঠে উঠে এটা ওটা আনতে যাচ্ছি, আবার মা করছে, তো এই মা করছে একবার, আমি করছি একবার করে, যাই হোক রান্না বান্না হচ্ছে। তারপর আবার এটা বানাচ্ছিল, আমি একটু মাংস রেখে দিল, বললো একটু পকোড়া করব, তো বদি মাসি আর আসছে বলে তাদের জন্য একটু পকোড়া করলো। এই যে আমার বোন বলছে দিদি আমাকে পকোড়া দাও না, আর আমি ওইদিকে গ্যাসে যে পাঁপড়টা ভেজে নিলাম, সব খেতে দেবো এবার। তারপর সবাইকে পাতা, ওর বাবা পাতা এনে দিয়েছে, আমি বলছি পাতা এনে দাও, কত বাসন ধোবো, ওই জন্য পাতা এনে দিয়েছে, সবাইকে পাতা দিয়ে খেতে দিচ্ছিলাম।
আবার বোনপো বলে তুমি থালাতেও সাজাও, ওই জন্য আমি ওকে আবার থালায় সাজিয়ে দিয়েছিলাম। বাকি সব কেউ পাতায় খেয়েছে, কেউ থালায় খেয়েছে। হ্যাঁ, ছোটো বোনপো তো টক দিয়েই ভাত খেয়েছে, ও মাংস টাংস খেতে ভালোবাসে না, একটু কষা মাংস একটু সামান্য খেয়েছিল, আর ও টক দিয়েই ভাত খায়। যখনই আসে ওর জন্য টক বানানো হয়, যাই হোক দিয়ে মানে টক। এটা বড় বোনপোকে খেতে দিয়েছি। সন্ধ্যে 6টা বাজার আগে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আমরা কোথায় কোথায় সব দেখলাম, প্যান্ডেলগুলো কত সুন্দর হয়েছে সেগুলো তোমরা দেখো। এটা হচ্ছে আমাদের ধোবাহাটের প্যান্ডেল, আর এখানে খুব সুন্দর হয়েছে। আর আমি তো এমনিতে কোথাও যেতে ভালোবাসি না, মানে ঠাকুর দেখতে সেরকম যাই না। তো দিদি আরে এসেছে, তো বোনপাড়া আসছে, তো ওদেরকে নিয়ে একটু বেরালাম, নাহলে ওর বাবাই ওদেরকে বাচ্চাদেরকে নিয়ে যেত, আমি বাড়িতেই থাকতাম। আমি ভেতরটাকে আর গেলাম না, তো দেখাই যাচ্ছে, সামনে থেকে একটু প্রণাম করে নিলাম আর নিয়ে একটু ওখানে ঘুরে বেরিয়ে তারপর যাবো মচ্ছবতলা। খুব সুন্দর হয়েছে। আমি ভাবলাম আমার দিদি আরে ভেতরে আছে না, পেছন ঘুরে দেখি ওরা তো একটু দূরে যে ওই দিক দিয়ে বেরিয়ে পড়েছে, আমি জানতেই পারি না। আমি আমার মেয়ে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি যে ওরা কখন আসবে না, তারপর দেখি না পেছনে, তারপর আবার আমি মোচকতলার দিকে যাচ্ছি। এইটা হচ্ছে মোচকতলার প্যান্ডেল। ওখানে দেখে এসে টোটোয় বসে পড়েছি, এবার যাব বন্দর। এখানে চৌমাথায় টোটোওয়ালা নামিয়ে দিয়েছে, তো ওই জন্য আমরা চৌমাথাটা ওখানটা একটু দেখে নিলাম। চৌমাথা থেকে আবার বন্দরে গেলাম। তো বন্দরে এই যে এটা বন্দরের প্যান্ডেল, সেখানেও প্রোগ্রাম হচ্ছিল, যে প্রোগ্রাম হচ্ছিল বাচ্চা মেয়েরা সব নাচছিল। তো ওখানে দেখে আরেকটা যে হয়েছে ওখানেও আসলাম। এখানে এত ভিড়, আমি তো আগাই না, আমার শরীর যেন কেমন লাগছে। যেমন দিদি আর ওর বাবাও আসছিল ওখানে, তো একসাথে ওরা সবাই ভেতরে গেল, আমি যাই না, আমি ওই স্কুলের ওখানেই দাঁড়িয়েছিলাম। তারপর ওরা ঠাকুর দেখে বেরিয়ে আসতে আবার একসাথে আবার আসলাম। এই যে বন্দর এখানটা আবার মানে কাঠের একটু পোলের মতো বানিয়ে দিয়েছে। এত ভিড়, এত জাম, বাবা কি কষ্ট ঠাকুর দেখতে যাওয়া।
তারপর ওদেরকে এইটা আমাদের বারাসাতে এসে আবার ওদেরকে আইসক্রিম কিনে দিল, আইসক্রিম খেলো। আমরা রোল আরও এটা ওটা সব বাচ্চাদেরকে খাইয়েছিলাম। তো আজকের মতো টাটা।